যেই চারটা প্রশ্ন নিয়ে এর আগে তিনটা ভিডিও করা হয়েছে, এখন চার নাম্বার ভিডিওটা যেটা বাকি ছিল তাপবিদ্যুতের, এইটা আমরা চার নাম্বার অ্যান্সারটাকে বিশেষ করে দেখছি যে এটা অ্যান্সার হবে। তো কিছু কিছু evidence যেটা কালেক্ট করলাম সেটা পরপর আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এবার অনেকগুলো ভিডিওতে সবাই কমেন্ট করছে অনেকগুলো। আমি যে কথাটা ফার্স্টে বলতে চাই, এখানে কারো নাম্বার কেউ ছিনিয়ে নিচ্ছে না। প্রথমত চেষ্টা করছে যে যদি আমার এই কোশ্চেনটা আমার লজিকে ঠিক হয় তাহলে আমি কেন নাম্বারটা পাবো না। এবং কিছু কিছু কোশ্চেনের অ্যান্সার আছে যেগুলো দুটোই ঠিক হচ্ছে। এই এই ক্ষেত্রেও আমাদের মনে হচ্ছে যে দুটো অ্যান্সারই হতে পারে, কিন্তু সবথেকে বেশি যেটা ঋতুভিত্তিক তারতম্যটা অনেকটা এফেক্ট করে। তো এই কোশ্চেনটা এই জন্য পরপর পরপর আমি ডেসক্রিপশনে নিজের নাম্বার দিয়ে রেখেছি, যেখানে অনেকজনকে প্রোভাইড করছি। তোমাদের মধ্যে অনেকজন অ্যান্সার নিয়েছো। এই চারটা কোশ্চেনের বিশেষ যা যেটা করার আমি দিচ্ছি, কারো যদি আরও evidence থাকে আমাকে দেবে, এবং পরে পাই কি না পাই সেটা বড় কথা না, চেষ্টা করছি যে যেন ওই তো যদি অ্যান্সারটা হয় তো ভালো, না হলে তো আমরা পরিবর্তন করতে পারছি না, না পোর্টল্যান্ড, কেন্দ্রমণ্ডল, ঠিক আছে। তারপর এই যে কোশ্চেনগুলো, এগুলো কোশ্চেনগুলো নিয়ে অনেক আলোচনা অনেকজন করেছে। কারো কারো মনে হচ্ছে যে আমার নাম্বারটা চলে যাবে, সে বলবে তো যে তোমরা নিয়ে নাও, আমাকে দিতে হবে না, এরকম তো হবে না। না, কেন্দ্রমণ্ডলটা সবাই দেখছে যে এটা ঠিক হবেই, যে হলো কেন্দ্রমণ্ডল অ্যান্সারটা অ্যাকচুয়ালি ভুল, ওটা ঠিক হবেই হলো মহাদেশীয় ভূত্বক, তাও সবাই ওটা অ্যাকচুয়ালি যে যেটা ঠিক করেছে পরীক্ষার হলে সেও বেরিয়ে এসে ভাবছে এরম এটা তো মহাদেশীয় ভূত্বকই হবে, কিন্তু এখন যখন অ্যান্সার কি পেয়ে গেছে তখন সে এটাই থাকুক, আমারটা যেন অ্যান্সার না হয়। কেউ পিছিয়ে যেতে চায় না, এটা স্বাভাবিক কথা। তো আমাদের যেটা সাপোর্ট, যারা পাচ্ছে না, যাদের অ্যান্সারটা পেলে ভালো হয়, চেষ্টাটা করছি, চেষ্টার বাইরে তো আর কিছু নেই না, কারো নাম্বার কেউ ছিনিয়ে নিতে পারবে না, যেটা সঠিক সেটা থাকবেই, সেটা আমাদের যখন ফাইনাল অ্যান্সার কি আসবে তখন সেটা বুঝে যাব। তো সর্বোপরি যেটা নাম্বার ডেসক্রিপশনে থাকবে, যতটা পারবো অ্যান্সার দেবো। অনেকজনকে অনেক গ্রুপেও অ্যাড করা হয়েছে, আমার আলাদা কোনো পার্সোনাল গ্রুপ নেই বা আলাদা কোনো বড় সড়ো ইনফ্রাস্ট্রাকচারও নেই, যেভাবে পারছি সবাইকে সেভাবে হেল্প করছি। যারা যারা অলরেডি হেল্প পেয়েছো তারা তো জানোই, ঠিক আছে। এটা বলে এই চারটা কোশ্চেন নিয়ে এগিয়ে যাব, এবং তোমাদের কাছে কিছু তথ্য থাকলে অবশ্যই জানাবে, ঠিক আছে।